পার্ক অ্যান্ড রিসোর্ট প্রতিষ্ঠা করেছি আজকে থেকে আরও 6-7 মাস আগে আমরা এটা ওপেন করেছি। এর মধ্যে আমরা ভালো সাড়া পাচ্ছি আমাদের জনগণের এবং পটিয়াবাসীর। আমাদের এই পার্ক নিয়ে খুবই গর্বিত। আমাদের এই পার্কটা একটি, আমাদের একটা স্লোগান হচ্ছে, এটা একটি পারিবারিক বিনোদন কেন্দ্র, যেখানে কোনো অশ্লীলতার কোনো সুযোগ নাই। আমরা এই পার্কটা করেছি শুধুমাত্র আমাদের এই দক্ষিণ চট্টগ্রামের জনসাধারণের স্বার্থে, বাচ্চাদের খেলাধুলার জায়গার অভাব, সেটা উপলব্ধি করে আমরা এই পার্কটা করেছি। এখানে আমার ছোট বড় সবার জন্য এখানে অ্যামিউজমেন্টের ব্যবস্থা আছে। যেমন বড়দের জন্য আমরা টার্ফ করেছি, যেটা দক্ষিণ চট্টগ্রামের এটি সবচেয়ে বড় টার্ফ বলা যায়। এখানে আমরা একটা রেস্টুরেন্ট আছে আমাদের একটা, বিয়ে শাদী, তারপরে সব পারিবারিক প্রোগ্রামের জন্য হল প্লাটিনাম নামে একটা কমিউনিটি সেন্টার আছে, যেটা শীততাপ নিয়ন্ত্রিত। আবার বাচ্চাদের জন্য সুইমিং শেখানোর জন্য সুইমিং পুল, বড়দের জন্য সুইমিং পুল রয়েছে এবং বাচ্চাদের জন্য অনেকগুলো, প্রায় 18টা আমাদের খেলার ইভেন্টস আছে। আপনারা এসে দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। সবচেয়ে নিরাপদ বিনোদন কেন্দ্র যেটা আমরা করার চেষ্টা করেছি। তবে কিছু কিছু ক্ষেত্রে হয়তো একটু বলা যায় এটা, যেহেতু একটা বিনোদন পার্ক, সবাই আসে বিনোদন করার জন্য, ভুল ত্রুটি আমাদের থাকতে পারে। আপনারা আসেন, দেখেন, আমাদেরকে শুধরে দিবেন এবং সবার কাছে আমাদের প্রত্যাশা থাকবে, এই পার্ক শুধু আমার না, এই পার্ক এই দক্ষিণ চট্টগ্রামের একটা।